আফওয়াজা, ফুৎকার দিতে দেরি, মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে হাসরের ময়দানের দিকে যাবে। ও মুসলমান বন্ধুগণ, একটু নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন, আমরা যদি কোথাও যাই বা কোথাও যাওয়ার যদি চিন্তা ফিকির করি, রাস্তার দূরত্বের উপরে যানবাহন কিন্তু ব্যবহার করি। চাটমোহর বাজারে যাবেন, অটো রিক্সা হলেই যথেষ্ট। কেউ যদি পাবনা যাওয়ার চিন্তা ফিকির করেন, বলে অটো রিক্সা হবে না, হয়তো সিএনজি নতুবা মোটর সাইকেল অথবা বাস যোগে। কেউ যদি ঢাকাতে যাওয়ার চিন্তা ফিকির করেন, প্রাইভেট কার অথবা নন এসি অথবা এসি শেয়ার করছে যাই। কেউ যদি চিন্তা ফিকির করে সৌদি আরব যাব, আমেরিকাতে যাব, ইংল্যান্ডে যাব, এই বাস আর হয় না, তখন আমরা প্লেন ব্যবহার করি। আবার যারা ওই চাঁদের দেশে গেল, প্লেন চললো না, রকেট আবিষ্কার করলো, রকেটের সাহায্যে তারা চাঁদের দেশে গেল। তার মানে হলো জায়গার দূরত্বের উপরে যানবাহন ব্যবহার করি। এবার চিন্তা ফিকির করে দেখুন তো ভাইজান, হাসরের ময়দান যদি এত দূরত্বের রাস্তা হয়, এত হাজার হাজার মাইল যদি রাস্তা হয়, ওই রাস্তা আপনি কোন যানবাহন ব্যবহার করবেন? কোন যানবাহন ব্যবহার করবেন? কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। আল্লাহ ডাক দিয়েছে, আল্লাহর ডাকে সাড়া না দিয়ে একজনও থাকতে পারবে না, একজনও থাকার কোনো সুযোগ নাই। অনুফিকা ফিস-সুরি ফাইযাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ফুৎকার যখন দেওয়া হবে, মানুষগুলো সবাই আল্লাহর ডাকে সাড়া দেবেন, সবাই চলে যেতে থাকবে। একদল ব্যক্তি বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা আ'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। জোরে বলবেন একটু আল্লাহু আকবার। আরেকবার জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। একদল ব্যক্তি বলবে, ইয়া ওয়াইলানা মান বা'আসানা, কে আমাদেরকে ডাক দিল, কে আমাদের আহ্বান করলো, কে ডাক দিল? হঠাৎ করে একটা ঘোষণা আসবে, হাযা মা আদার রহমান, দয়াময় রবের ওয়াদা ছিল, রবের একটা চুক্তি ছিল, একদিন তোমাদেরকে একত্রকরণ করা হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা ওই দিনটাকে ভয় করো। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনটাকে ভয় করো যেই দিনে আল্লাহর সামনে তোমাদেরকে দণ্ডায়মান করা হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। শুধু কি তাই? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা সমস্ত মানুষকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে আর তাদেরকে প্রাপ্য ন্যায্য প্রাপ্য যা সবগুলো তাদেরকে বুঝায় দেওয়া হবে। দুনিয়ায় যা যা করেছে সবগুলো আল্লাহ পাক বুঝায় দিবেন। চিল্লা করে একটু আল্লাহু আকবার। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু যদি নেকের কাজ করো, এক বিন্দু নেকি সেটাও তোমাকে দেওয়া হবে। এক বিন্দু যদি গুনার কাজ করো সেটাও তোমাকে দেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমার উপর কোনো জুলুম করা হবে না। তোমার নেকি কম, তোমার নেকি বেশি, ওখান থেকে নেকি কেটে নেওয়া হবে, অন্যজনকে দেওয়া হবে, এমন সুযোগ নাই। তোমার গুনাহ নাই, আবার তোমার আমল নামায় গুনাহ যোগ করে দেওয়া হবে, এমন সুযোগ নাই। আল্লাহর ওই দিনটাকে ভয় করো। কথাটা কার? আরেকবার জবান খুলে বলুন, কথা কার? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস। আল্লাহ বলেন ওই দিনটাকে ভয় করো, ওই কিয়ামতের দিবসকে ভয় করো, যেই দিবসে এক নফস আর এক নফসের কোনো কাজে আসবে না, এক মানুষ আর এক মানুষকে কাজে আসবে না, এক মানুষ আর এক মানুষ কে উপকার করবে না। অহুম লা ইউনসারুন বলা হয়েছে, অহুম লা ইউনসারুন, তাকে কেউ সাহায্য করবে না। মুসলমান বন্ধুগণ, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। সূরা বাকারার 283 নম্বর আয়াত, 81 নম্বর আয়াত কারিমা যখন নাজিল হলো, এই আয়াতের সংবাদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শোনানো হলো, আলী হযরত ওমরের সামনে তেলাওয়াত করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এতটুকু বলতে দেরি, হযরত ওমর ছিলেন দাঁড়ানো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন দাঁড়ানো। দাঁড়ানো ব্যক্তি থরথর করে কাঁপতে কাঁপতে ধুলা মাটির মধ্যে গড়াগড়ি করে চিৎকার শুরু করে দিয়েছে। আলী ডাক দিয়ে বললেন, ওমর গো, আপনি কেন